বয়ে রয়েছি। মাছ দেখলে কত স্মৃতি যে মনে পড়ে। ইয়ে হয় না, না হয় তাহলে পেজে দিয়ে দিবা, গল্প করবো অতীতের। কোমর বেদনা করে গো, এতক্ষণ অত সময় ধরে মাছ কাটা খুব কঠিন। একদিন মশলা বাটবার বইছি, মশলা বাটা বুঝি না, মশলা বাটতে বইছি, মরিচ তো ভিজাই থুইছি, ডলা তো দিতে পটপট করে হইলেই জায়গা বেলাই, পরে যে ওটা নিবাস করতে হয় এটা তো বুঝি নাই। পরে আর আমার ভাল লাগে না এই মরিচ বাটা। এই মরিচ বাটা দিয়ে সাইনে একবার গালে ভরাইছি, আবার মাথায় ভরাইছি। এই যে বন্ধুরা, এটা ডাইসা মাছ। আজকের মাছটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে। প্রত্যেকটা মাছ মানে বিলের মাছ তো,
হচ্ছে এবার।
বিলের মাছ তো মানে একবারে না হলেও এই মাছটির মধ্যে 10 পদের মাছ আছে। আপনারা গুনবেন, আমি খালি গুনবো। আপনার ধরেন ডাইসা মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, তারপরে চেলা মাছ, মলা ঢেলা, বাইলে, তারপরে চান্দা, তারপরে এই যে এগুলা কি মাছ কয়, এই যে কি কয় চিকরা মাছ, বইটা মাছ, তারপরে বাম মাছ, অনেকগুলো মাছ। এই পাঁচমিশালি মাছটি দেখে আমার মনটা চাইছে যে মাছটি কিনি। পরে কিনলে এই মাছ যখন কিনতে যাই তখন মনের ভিতরে এখন এই মাছটি দেখে কাটতাছি আর একটা অতীত মনে পড়ে। অতীত হইল আমি যখন বিয়ের আগে মাছ করছি, অল্প কিছু মাছ আসিল মাইরে নিয়েছি, আর প্রতিদিনই বসি নিয়ে যাইতাম গা নদীতে। নদীতে যায় চেলা মাছগুলা, পুঁটি মাছ, চেলা মাছ, মানে আমি এগুলি মারতাম।
বন্ধুরা ক্লিয়ার শোনা যায় কিনা জানাবেন। ডাইসা মাছটা কাটে সারলাম। ভাবছিলাম মাছ কাটাতে মনে হয় একটু স্লো, না ভালোই আছি। মাছ এই যে মেলাগুলা কাটতে আসছি। আজকে এই মাছগুলো দিয়ে দেখছেন কি সুন্দর ঝরঝরা মাছ, খুব পছন্দ মাছগুলো আমার হয়েছে। এই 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 বই আছে, বই আছে, বই আছে। আমার বিড়াল এটা কি করলো বন্ধুরা? আমনে করে বিড়ালের বিচারটা করবা গেছিলাম, কেউ তো করলোই না।
পড়ে যাবে। নামামু, ওই নামাই দিব।
মানে এটা কি করলো ওই? না না, কোনো কিছু দেখে ওই দিয়ে দৌড় মারলে তাহলে সমস্যা, না হলে তো কিছু নাই। নড়াইতেছে আরো, না না আমার লাগবো, নড়াইতেছে। কোকো এটা এই টুলে ব, এই টুলে ব, হ্যাঁ এই টুলে বসো। তখন এই মাছ মাইরে নিয়ে যেতাম। আসলে আগের কথাগুলো মনে পড়লে না মনটা ইয়ে হয়ে যায় আর কি, ড্যাম হয়ে যায়। আমার ইউটিউবটা বসে গেছে গো, আমি ইউটিউবটা তোলার চেষ্টা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ইউটিউবটা তুলতে পারি বা ভালো কিছু ইউটিউবটা নিয়ে করতে পারি। ওটা ছাই দিয়ে যাও নাই না,
দিলাম না তাই।
মনে করে দিলে কেমনি আমু, এই ব্যাগটা নষ্ট হবো, তারপরে ছাইগুলো আবার করে দিমু। আর এই যে এইগুলি সব একটু ভিডিও নিছিলাম, ইউটিউবে আমার কোনো বন্ধু নাই, কেউ আমাকে পাই নাই গো।
এই যে এটা হলো বইটা মাছ, গোতা মাছও কয়, কিন্তু বইটা মাছ। দেখেন আমার বিড়াল, দেখছেন বন্ধুরা, আমার বিড়াল কি ঘোরাঘুরিটা পারতেছে, বুঝছেন? কোকো কি করতেছো তুমি? ও কোকো, কোকো খালি ঘোরাঘুরি করতেছে। যারা দেখছেন তারা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন সবসময়, যাতে আপনাদের সাথে আমার দেখা হয় লাইভে আসলে। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা বাতাই মাছ। আমি কিন্তু গরমের ভিতরে বসে বসে মাছ কাটতেছি, ফ্যানের নিচে বসি নাই। আমি জানি না কতক্ষণ লাগতে পারে এই মাছ কাটতে, তবে আপনাদের সাথে কথা বললে আমি মাছ কাটতে বুঝবো না যে কতক্ষণ লাগতেছে, ভালোই লাগবে।
কি?
টুলে যাওয়ার চিন্তা ভাবনা
না, এটা কি?
কেউ আমার পাই নাই এখনো। অনেকদিন পরে লাইভে তো
ইউটিউবে আছে কেন? ওই যে সাই লাগলে ভিতরে হাত ঢুকাই নাও।
নাই কেউ না।
চলুক, পরে তুমি তো আপলোড দিব না।
কি চোখ টুলে বসো গা, যাও টুলে বসো গা, কুইন্দে যাও, টুলে বসো গা, যাও টুলে বসে থাকো আমার সাথে। হ্যাঁ, এই যে ফালাই দিল, ফালাই দিল, ফালাই দিল, গেছে।
কোমর নিম হাঁটবার পাই।
তুই ওর আটকাই দে, আটকাই দে।
ওদেরকে কই আটকাম? সম্ভব আটকানো?
কে দরজা মেরে দেও, শেষ।
ও ওর পাঠাও।
করে লাগবো না, আলাদাই থাকো। গরমে শেষ।
এটি আবার মাছগুলো ধুইতে হইব, আমি কাটতেছি আবার ধুইতে হইব। এই যে এটা চেলা মাছ, আজকে মাছ দিয়ে সারা শরীর মাছ হয়ে গেছে। যখন যেই দেখবেন আমার লাইভটা শেয়ার করে দিবেন। আমার অনেক ইয়া দরকার, ঘন্টার দরকার। আপনারা একটু সাবস্ক্রাইব হলে বা আমার ভিডিওগুলো দেখবেন। মাছগুলি সত্যি সুন্দর, বিলের মাছ তো। এত ছোট ট্যাংরা, এটা বলতাম গুনি ট্যাংরা।
মিলি খাবা? মিলি, মিলি, তুমি এগুলি খাবা? মিলি, আরেকটা ডাইসা মাছ পাইছি। আরেকটা ডাইসা মাছ।
আসলে বন্ধুরা, আপনারা যদি পাশে সাথে থাকতেন তাহলে একটু আরো ভালো লাগতো আমার মাছ কাটতে। কেউ তো নাই, লাইভে একা একাই বসে রয়েছি। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, যদি একটু সবাই সাবস্ক্রাইব করে দেন তাহলে একটু ভালো। মাছ দিনে যদি নিয়ে আসি তাহলে মনে করেন বুয়ারে যদি বলি, বুয়া কয় আমি মাছ কাটতে পারি না। যদি কচু কাটতে কই, বলে যে আমি কচু কাটতে পারি না, আমার অ্যালার্জি। এখন আর কি করতাম, আমার আবার কোনো অ্যালার্জি ম্যালার্জি নেই, আমি সব কিছুই কাজ করতে পারি।
তোরা আজকে গুছু করাইছি মিলি, তুই এই মাছ মুছ খায় তো গন্ধ ছড়াই বিষয়। তোমার না যা, আর এনে খাইস না, যা খাইস না, খাইস না, যা, শরীর গন্ধ করবো। আল্লাহ, আরো কত মাছ এলাকার কমর লেগে যেতেছে। সোনালি, 30 মিনিট হয়েছে নাকি 1 ঘন্টা করো নাকি? বন্ধুরা, এখন থেকে লাইভে রেগুলার আসবো, আপনারা সাপোর্ট করে আমায়। এই যে শেষ, এখন বাম মাছটা কাটবো। কত মাছ মারছি আমি। হ্যালো, মাছ দিয়ে শেষ, আজকে সারা শরীর মাছ।
আল্লাহ, কি কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, যে যখনই দেখেন কমেন্ট করবেন আমার মাছ কাটা কেমন লাগতেছে।
সোনালি, সোনালি, দেও তো 30 মিনিট হলে খাইতে দাও। আগে হাইরে ইউটিউবে মানুষ জনতো।
হয়ে গেছে।